এদিকে।
প্রস্তুত থাকবেন নৃত্যম কলাকেন্দ্র, খাতড়া।
এটা টিপা। এই টিভিটা একবার দেখাবো না।
দেখুন বন্ধুরা, খাতড়া এতিম গ্রাউন্ডে বাংলা মোদের গর্ব অনুষ্ঠান চলছে।
মধুমালতী ডাকে আয়, ফুল।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
দাঁড়া, দাঁড়া।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে
সামনেটায় চলে যা, সামনেটায়। ওইখানটা দাঁড়াবি, আমি
তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর।
শিল্পীদের বিষ্ণুপুরের মল্লভূম সঙ্গীতায়ন নৃত্যশিল্পীরা পরিবেশন করলেন তাদের নৃত্যের অনুষ্ঠান। এরপর আমরা মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন ডেকে নিচ্ছি ডিপিও আইসিডিএস বাঁকুড়া মাননীয় মহাশয়। আমরা ডেকে নিচ্ছি মাননীয় নীলাঞ্জন মুখার্জি, ডিপিও আইসিডিএস বাঁকুড়া স্যারকে সঙ্গীত পরিবেশনের জন্য। আমরা তার কণ্ঠে গান শুনব। এরপর রয়েছেন নৃত্যানুষ্ঠানে মৃত্তিকা নৃত্য শিক্ষা কেন্দ্র। আপনারা যদি এসে থাকেন, আমরা কাইন্ডলি অনুরোধ করছি, আপনারা প্লিজ রিপোর্ট করবেন। তারপর রয়েছে বিতান সংস্থা, তাদের প্রস্তুত।
হ্যালো, হ্যালো, উপস্থিত সুধী দর্শকবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে একটি মহতী উৎসবে গান গাওয়ার সুযোগ পাওয়ার জন্য আমি আমাদের জেলা প্রশাসন তথা আমাদের জেলার তথ্য সংস্কৃতি দপ্তর এবং আমার বন্ধুপ্রতিম জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রী গণেশ হাঁসদাকে আন্তরিক ধন্যবাদ জানাই। স্বল্প অনুষ্ঠান, একটি দুটি গান শোনাবো আপনাদের, চেষ্টা করবো যাতে আপনাদের ভালো লাগে। প্রথম গানটি স্বর্ণযুগের একটি গান, সবার শ্রদ্ধেয় শচীন্দ্র।
তুমি যে রসের ধারা, তোমার তীর তেমনি আমাতে তুমি আমার পরাণে। প্রেমের অনলে জ্বালি যে প্রদীপ,
কেমন কেমন করে। একটু হাততালি চাই, তালে তালে।
দেখুন বন্ধুরা, এখানে আমরা
আপনাদেরও ভালো লাগবে।
খাতড়া এতিম গ্রাউন্ডে অনুষ্ঠান হচ্ছে।
ধরো হাল শক্ত হাতে, ভয় কি অভিশাপে, চলবে না নৌকা ভাসন করে। মন আমার কেমন কেমন করে, ও বধূরে, মন আমার কেমন কেমন করে, ও বধূরে, মন আমার কেমন
কেমন করে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে নে না তুই কলমা পড়ে। মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে নে না তুই কলমা পড়ে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার, মন আমার, মন বলে বাংলা মোদের গর্ব রে বধুরে, মন বলে বাংলা মোদের গর্ব রে বধুরে, মন আমার কেমন কেমন করে। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে। ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে, চলুন একসাথে সবাই। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে।